আমি আজকে এঁচোড় চিংড়ি রান্না করব, একটু অন্যরকম স্টাইলে করব। এঁচোড় যেমন বড় বড় করে কাটা হয়, তা না করে আমি একটু ছোট ছোট করে এঁচোড় কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য কড়াই গরম করে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার ওই সর্ষের তেলের মধ্যে আগে থেকে বেছে ধুয়ে রাখা লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে একটা বাটিতে তুলে রাখবো, আর বাটিতে সামান্য পরিমাণ গরম জল দিয়েই মাছগুলো ঢেকে রাখবো। এবার আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে যাওয়ার পরে পরিমাণ মতো তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হবে, তারপরে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ডুমো ডুমো করে আলু দিয়ে দেব। আলু দিয়ে দিলাম, সমস্ত আলুটা দিয়ে দিয়েছি আমি। আলুটা এবার আমি হালকা করে ভেজে নেব। এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খুবই ভালো লাগে খেতে। এঁচোড়গুলো দেখুন এত ছোটো ছোটো করে আমি ঝিরি ঝিরি করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, তাতে তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে আর খেতেও খুব স্বাদ হবে। আর সমস্ত এঁচোড়ের মধ্যে মশলা ঢুকবে। রসুনগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুনগুলো ওই আলুর মধ্যেই দিয়ে দিলাম। কাঁচা পাকা লঙ্কা দিলাম, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি একটা পেঁয়াজ কুচি দিলাম, আপনারা আপনাদের এঁচোড়ের পরিমাণ অনুযায়ী পেঁয়াজ দেবেন। পেঁয়াজ দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এঁচোড়গুলো দিয়ে দিলাম। এঁচোড়গুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আমি সিদ্ধ করিনি, এঁচোড় এমনিতেই গলে যায়, আগে থেকে সিদ্ধ করার দরকার নেই, কারণ এরকম ছোটো ছোটো করে এঁচোড় কাটলে আর সিদ্ধ করার দরকার হবে না। আর এঁচোড় সিদ্ধ না করলে বা না ভাপিয়ে করলে খেতেও অনেকটাই ভালো থাকে। আর এঁচোড়ের পুষ্টিগুণটা সমস্তই এই তরকারিটার মধ্যে থাকে। ওই জন্য আপনারা চেষ্টা করবেন বেশিরভাগ সময় এঁচোড়টাকে না ভাপিয়ে করার। ভালো করে এঁচোড়ের সাথে আলুগুলো নেড়ে নিচ্ছি। আজকে আপনারা আমার একটু অন্যরকম স্বাদের এঁচোড় রেসিপি দেখছেন, এইভাবে আপনারা রান্না করবেন, দেখবেন খেতেও খুব ভালো লাগে। আর এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও এঁচোড়টাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আপনারা আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর লাইক শেয়ার করবেন। এক চামচ পরিমাণ আমি আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
সমস্ত মশলাটাকে ভালোভাবে মিশিয়ে ভালো করে এঁচোড়টাকে ভেজে নেব। আর আপনাদের যদি কিছু জানতে ইচ্ছা করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন আপনাদের মতামত। আর আপনারা আমার রান্নাটা করে খাওয়ার চেষ্টা করবেন যেভাবে আমি করলাম। খুব কম সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। টমেটো কুচি আমি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে আবারও ভালো করে এঁচোড়টাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে আমি নাড়িয়ে নেব। একটু জল দিয়ে দিলাম কষানোর জন্য। এঁচোড়টা দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ভালো করে এঁচোড়টাকে কষিয়ে নেব সামান্য একটু জল দিয়ে। দেখুন এঁচোড়টা খুব সুন্দরভাবে কষে গেছে। এবার আমি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আখের গুড় দিয়ে দিলাম মিষ্টির জন্য। আমি আখের গুড়টা একটু পরেই দিলাম, কারণ না হলে এঁচোড়গুলো সিদ্ধ হতে দেরি হবে। মিষ্টিটা সবসময় আপনারা শেষের দিকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারিটা খুব সুন্দরভাবে গলে যাবে, অনেক সময় লাগবে না তরকারিটা রান্না হতে। আর আমি চিনির বদলে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু চিনির থেকে আখের গুড়টা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, ওই জন্য আমি আখের গুড়ই দিই বেশিরভাগ রান্নায়। আপনারা যারা আমার রান্না দেখেন তারা হয়তো দেখে থাকবেন যে আমি আখের গুড়টাই বেশিরভাগ রান্নায় ব্যবহার করি। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আমি অবশ্যই গরম জল করে নিয়েছিলাম। গরম জল তরকারিতে দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়, ওই জন্য আমি গরম জলই দিয়েছি। দেখুন গ্রেভিটা অনেকটা ফুটে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ঢেকে রাখবো। ঢাকনা খুলে দেখুন, আমি ঢাকনা খুলে দেখছি যে আমার এঁচোড়টা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণ আমি ঘি দেব। ঘি গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। পুরোপুরি এঁচোড় রান্না রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারাও এই এঁচোড় রেসিপিটা খেয়ে জানাবেন আপনাদের কীরকম লাগলো। বাড়িতে এরমভাবে এঁচোড় রান্না করবেন, খুব কম।